দাঁড়াও।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। এগুলো হলো সব নদীর মাছ, তাই না ফাতের আপু? এটা হলো টাকি মাছ।
নড়ে
অনেকজনা বলে এটাকে হলো কি মাছ বলে জানো ফাতের আপু এটাকে?
নড়ছে। টাকি মাছ,
চ্যাং মাছও বলে।
চ্যাং মাছ। হ্যাঁ হ্যাঁ, ঠিকই বলেছে, চ্যাং মাছ।
টাকি মাছ এটা।
এটা হলো দেশি পুঁটি, দেশি পুঁটি।
এটা কি টাকা?
আমাদের এখানে নদী বিল সব আছে। আমাদের এখানে রাইসার বিল না আছে পাশে, মাথাভাঙা নদী।
মাথাভাঙা নদী আছে। হুম
এই যে মাছগুলো আপনার ভাইয়া নিয়ে আসলো নদীর থেকে, মানে নদীর ওখানেই সব বিক্রি করে, সব ওখান থেকে গিয়ে নিয়ে আসলো। মাছগুলো অনেক সুন্দর, কেমন হয়েছে অবশ্যই কমেন্টসে জানাবেন। এই মাছ খুব খুব উপকার, লাউ দিয়ে রান্না করলে আরও ভালো।
মরতেছে মাছগুলা, দেখা।
এই পুঁটি মাছগুলো কি ভাজবো না কি করবো ফাতের বউ, নাকি একটু হলেও ই দিয়ে করবো, বেগুন দিয়ে কি করবো?
হুম হুম, ওরা ভাজা মাছ, ভাজা মাছ।
আমার মাছ সব কুটা হয়ে গেছে। এই মাছ পুঁটি মাছ, চিংড়ি মাছ ধুয়ে রেখে দিছি, টাকি মাছ উস্তে কুটিয়ে রেখেছি, উস্তে দিয়ে এই চিংড়ি মাছ দিয়ে রান্না করব, আর পুঁটি মাছ দিয়ে বেগুন দিয়ে আলু দিয়ে রান্না করব। সাথেই থাকুন। আমার মশলা কষানো হয়ে গেল। জিরা বাটা, রসুন বাটা, ধনের গুঁড়া, ঝালের গুঁড়া, হলুদের গুঁড়া দিয়ে মশলাটা কষিয়ে নিয়েছি। এবার বাবা বেগুন দিয়ে দেবো। মশলাটা সুন্দর করে কষিয়ে নেবো, মানে বেগুনটাও সুন্দর করে কষাবো মশলার সাথে, অল্প পানি দিয়ে সুন্দর করে কষিয়ে নেবো। এবার হালকা অল্প পানি দেবো, দিয়ে কষিয়ে নেব। এখানে আমি আলাদাভাবে মশলা কষিয়ে নিচ্ছি চিংড়ি মাছ আর উস্তের জন্য। ওদিকে আমার বেগুন আলু হচ্ছে কষানো, এটা আমি এই যে কষিয়ে নিচ্ছি। এবার আমি চিংড়ি মাছ দিয়ে দেবো। এদিকে চিংড়ি মাছটা সুন্দর করে কষিয়ে নেবো, তারপর উস্তে দিয়ে দেবো। চিংড়ি মাছ দিয়ে দিলাম। চিংড়ি মাছটা কষানো হোক। আমার বেগুন আলু এদিকে কষানো হচ্ছে, আর এদিকে হলো এই যে চিংড়ি মাছ কষানো হয়ে গেছে অলরেডি। এটা গ্যাসের চুলা, তাড়াতাড়ি হয়ে যায়। এবার আমি উস্তেগুলো দিয়ে দেবো।
আসলে উস্তেটা সবারই শরীরের জন্য অনেক উপকার, যে খেতে পারবে। এভাবে কে করে খেয়েছেন অবশ্যই কমেন্টসে জানাবেন। এটা কষানো হোক, সুন্দর করে কষানো হোক, তারপর অল্প পানি দিয়ে দেবো। অল্প করে পানি দিছি, আর এই যে মাছ দিয়ে দিচ্ছি। এভাবে মাছগুলো দিয়ে দিচ্ছি। এবার এরপরে ধনে পাতা দিয়ে দেবো। ধনে পাতা দিয়ে ঢেকে দেবো। এই যে উস্তা চিংড়ি মাছ দিয়ে রান্না। এবার বাগার দিচ্ছি, তেলে দিচ্ছি। বাগার দিলে খুব ভালো লাগে এসব জিনিস, সিম আলু এসব বাগার যত দেবেন ভালো লাগবে। বাগার দিলে রংটাও আলাদা হয়ে যায়। আমার রান্না শেষ। হ্যাঁ, পুঁটি মাছ কটা ভাজবো। লবণটা, লবণ দিতে হবে একটু।